দণ্ডি কেটে আসাম থেকে কেদারনাথ যাচ্ছেন এক যুবক। আজ থেকে 98 দিন আগে আসামের বরপেটা থেকে উত্তরাখণ্ডের কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছে সে। সে অবিশ্বাস্য ভাবনা নিয়ে বছর কুড়ির যুবকের নাম প্রাঞ্জল মণ্ডল। জগৎ কল্যাণের কামনায় কেদারনাথ মন্দির দর্শন ও পুজো দেওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে বলে জানা গেছে। এদিন সে দণ্ডি কেটে পৌঁছেছেন শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এলাকায়। প্রাঞ্জল মণ্ডল জানান, আজ থেকে প্রায় 98 দিন আগে আমি এই যাত্রা শুরু করি। প্রতিদিন প্রায় 5 থেকে 6 কিলোমিটার পথ অতিক্রম করছি। রাত কাটে রাস্তার পাশে থাকা কোনো মন্দিরে। আবার সকাল হতেই দণ্ডি কেটে যাত্রা শুরু করি। এই দীর্ঘ যাত্রাপথ সম্পূর্ণ করতে প্রায় 1.5 বছর সময় লাগবে। পথে বহু মানুষ তার প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিচ্ছেন। কেউ জল দিচ্ছেন, কেউ আশ্রয়, তো কেউ খাবার তুলে দিচ্ছেন বলে জানান ওই যুবক।
আমার নাম হইল প্রাঞ্জল মণ্ডল। আমি আসাম বরপেটা থেকে কেদারনাথ দণ্ডি কেটে যাত্রা করতেছি।
কদিন আগে যাত্রা শুরু করেছেন?
আজকে আমার 98 দিন হয়েছে, 3 মাস আগে।
হঠাৎ দণ্ডি কেটে কেন যাচ্ছেন, কি বিষয়?
দণ্ডি কাটার উদ্দেশ্য হইল এখন সবারই মঙ্গলের জন্য। আর আমি নাগার শিষ্য, আমি কোনদিনই সাধনা করতেছি। অনেক ভক্ত দেখা যায়, অনেক খারাপ লাইনে চলে যাচ্ছে, তাই জন্য আমি সংসারে দুনিয়ায় এটা বলতে চাই, সবাই জানি ব্রহ্মচারী অর্থটা বুঝুক, ব্রহ্মচারী পালনটা কাকে বলে। ওরকমভাবে যেরকমভাবে মানুষ হিংসায় চলতেছে, সবাই মিলে জুলে প্রেম ভক্তি বাঁচুক, এটাই আমার উদ্দেশ্য।
প্রতিদিন কত কিলোমিটার যেতে পারে?
প্রতিদিন 6-5 কিলোমিটার আমি কভার করে নিচ্ছি।
এই রাস্তায় খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা কি আছে?
রাস্তায় খাওয়া দাওয়া সব বাবাই তৈরি করতেছে। রাস্তায়, হোটেলে, তোমার মন্দিরে, এরকমভাবে বাবাই মিলে।
কদিন যাত্রা শুরু করছেন?
আমার যাত্রা তো 3 মাস 8 দিন হয়েছে, 98 দিন হয়েছে।
কদিন সময় লাগবে মনে করুন?
সময় তো 1.5 থেকে 2 বছর লাগবে।
কি নাম আপনার?
আমার নাম প্রাঞ্জল মণ্ডল। আপনার সবার জন্যই, সবাই প্রেম ভক্তি বাইসা যাও, কারোর সাথে হিংসা করে কোনো লাভ নাই। মানুষ জন্মে এটাই আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ জনম। আর সনাতন ধর্ম এটাই বোঝাচ্ছে, সব জিনিসকে শ্রদ্ধা করো, সম্মান করো, সবার সাথে প্রেম ভক্তি বাইসা যাও, এটাই আমাদের। জয় শঙ্কর, হর হর মহাদেব।